আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যেটির সম্পর্কে জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো দর্শক চলুন মেশিনটির বিষয়ে জানার আগে সর্বপ্রথম একজন প্রতিনিধি ভাইয়ের সাথে আমরা কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
জি ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা একটা আধুনিক মেশিন নিয়ে কথা বলবো। সেই মেশিনটির নাম হচ্ছে chaff cutter C two model,
আচ্ছা, তো দর্শক একটি ঘাস কাটার মেশিন যেটির মডেল হলো C two conveyor System.
C two.
তো ভাই এই মেশিনের কাজ কি?
এই মেশিনটি সাধারণত আপনার তিরিশ থেকে চল্লিশটা গরুর খাদ্য সাইজ করে দিতে পারবে, মানে কেটে দিতে পারবে। এলোমেলো ঘাস ও আপনার সমান ঘাস সবকিছুই কাটা সম্ভব। এই একটা মেশিন দিয়ে আপনার দশ থেকে বিশটা মানুষের কাজ এই মেশিন একাই করে দিতে পারবে।
তো দেখা যাচ্ছে,
এটা কনভেয়ার, মানে আপনার ঘাস দিলে ও একাই আপনার ঘাস, এলোমেলো ঘাস হোক বা আপনার সমান ঘাস হোক, এই সি টু মডেল এর দ্বারা সবকিছুই সম্ভব। ও আপনার খাদ্য করে দিতে পারবে। এবং আপনি চাইলে এটা হচ্ছে এটা ইনপুট, এটা আউটপুট, এখান দিয়ে বের হবে।
আচ্ছা
আপনি চাইলে এটা দূরে যদি মনে করেন যে আপনার দূরে ফেলতে হবে, চাইলে আপনি দূরে ফেলতে পারেন। চাইলে এটা দাবিয়ে নিচেও দিতে পারেন, আপনার যে কাছে কাছে যদি পড়ে এরকম যদি চান তাও সম্ভব।
আকর্ষণীয় ব্যাপার হলো এই যে এটা আপনার বেল্ট সিস্টেম। দর্শক আপনারা এখানে ঘাস কিংবা খড় এখানে ধরে রাখলে অটোমেটিক মেশিনের ভিতরে চলে যাবে। তো এক কথায় মেশিনে কোনো শক্তি দিয়ে আপনার খড় কিংবা ঘাস দিতে হবে না।
জি,
আর একটা যেটা সহজ এবং সুবিধার বিষয় হলো আপনার যে কোনো জায়গায় এটা বহন করতে পারবেন, চাকা সিস্টেম।
সংগ্রহ করতে পারবেন, যেখানে সেখানে নিতে পারবেন
দর্শক যে কোনো জায়গায় আপনি চাইলেই বহন করতে পারবেন খুব সহজ, একদম ইজি ভাবে, কোনো ধরনের শক্তি দিতে হবে না, একদম সহজেই।
না। তো আপনারা চাইলে এখানে আপনার লং সাইজ করতে পারেন। অনেকে আছে যে আমার একটু বড় সাইজ লাগবে, বড় সাইজে এটা প্রয়োজন, আসলে ছোট বড় সবকিছুই প্রয়োজন। চাইলে আপনি লং করতে পারবেন, চাইলে আপনি ছোটও করতে পারবেন, আপনি যেমন সাইজ চান তেমনই করতে পারবেন।
হ্যাঁ দর্শক,
এখানে আপনার লেখা আছে মডেল, এখানে ফার্স্টে লেখা আছে আপনার, এই ভালো করে দেখেন, chaff cutter machine লেখা আছে, মডেল কনভেয়ার। সাধারণত তিন গোড়া মোটর মোটর আমরা দিয়ে থাকি এবং সবকিছুই আপনার টু টোয়েন্টি ভোল্টে চলবে। বাসা বাড়ির যে লাইনগুলো থাকে সেই লাইনে মোটরগুলো চলবে।
তো দর্শক আপনারা নিজের চোখে দেখুন আপনার মেশিনের ডেট সহ দেওয়া আছে পঁচিশ সালে ছয় মাস।
এবং
তো আচ্ছা আচ্ছা দর্শক মোটর এখানে নিচে থাকবে এবং বেল্ট সিস্টেম আছে।
এই পাশে বেল সিস্টেম আছে, আপনি ওই বেলটা ওই জায়গায় লাগবে।
বেল্ট অবশ্যই এ বেল্ট, চিকন বেল্ট হবে, ডাবল পুলির বেল্ট।
জি, এবং আমাদের যে ব্লেড গুলা দেখেন, আগের তুলনায় ব্লেড গুলা কি ব্লেড করছে ভাই, মাথা নষ্ট ব্লেড,
হ্যাঁ আগে ওরে ভাই মাথা নষ্ট করা ভাই, আগের তুলনায় যে ব্লেড গুলো করছে একদম অসাধারণ ব্লেড ভাই। মোট চারটা ব্লেড আর সাথে একটা কাউন্টার ব্লেড আছে, মোট পাঁচটা ব্লেড বললেই চলে।
কাউন্টার ব্লেড।
আর দর্শক ভাইরা আপনাদের এই মেশিনটি কিভাবে অর্ডার করবে ভাই, আপনাদের সন্ধান কিভাবে পাবে ভাই একটু বলবেন?
আমাদের সন্ধান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে আসতে পারবে। এবং আমাদের ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড, দক্ষিনখান, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, ঢাকা।
জি।
আমাদের হেড অফিস বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর ফুলতলা আমাদের দ্বিতীয় অফিস শাখা। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে মেশিনটি নিতে পারবেন। এবং আমরা ক্যাশ অন ডেলিভারি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি আমাদের আমাদের অফিস দেখেন, অনেক মেশিন আছে, চাইলে আপনি দেখেন। সেক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার পঞ্চাশ হাজার টাকার উপর যদি কোনো মেশিন ক্রয় করে থাকে, অবশ্যই আমাকে পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। এবং তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিনটি দিয়ে থাকি।
তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক মেশিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।